পুরো একদম ধাবা স্টাইলে এগ তড়কা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ভিডিওটা কেউ কি স্কিপ করবেন না, সবার কাছে দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন আমি কার পর কি দিয়েছি। কারণ আমি আগে কিছু দেখাইনি, আমি রান্নার সাথে সাথেই সব দেখিয়েছি। নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ আর একটা নতুন রেসিপি। কাম্মাস কিচেন আপনাদের নিয়ে এসছে আজকে একটা খুব সুন্দর রেসিপি দেখাবে। আজকে বানাবো তড়কা। তড়কা বানানোর জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে তড়কার ডাল, আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি দুশো গ্রাম, আর নিচের সঙ্গে ছোলার ডাল একশো গ্রাম। এর মধ্যে আপনারা চাইলে রাজমাও দিতে পারেন, কিন্তু আমি রাজমাটা দিইনি। আমি দুরকম ডাল দিয়ে আজকে বানাবো তড়কা। তাহলে দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। আজকে আমাদের কোনো কি কি নিয়েছি আমি কিছুই দেখাবো না, তার জন্য আমাদের রান্নাটা পুরোটাই দেখার অনুরোধ রইল। তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে তরকাটা বানাচ্ছি। স্কিপ না করার অনুরোধ রইল, সবাই দেখতে থাকুন। চলুন তাহলে তড়কা বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি তিনটে ডিম। যত ডিম দেবেন তত খেতে টেস্টি হয়। আমি ডিমটা আগে ভেজে আমি তুলে রাখবো। আপনারা কেউ চাইলে যখন পেঁয়াজ আদা রসুন ভাজবেন তরকা রেডি করার জন্য তখনও ডিমটা দিতে পারেন, কিন্তু আমি আগে ভেজে রেখে দেবো। ডিম ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল। ডিমটা আমি এক এক করে ফাটিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর কড়াইটা পুরো গ্যাসটা পুরো আস্তে করে দেবেন, দিয়ে ডিমটা ভেঙে দেবেন। দিয়ে দিচ্ছি একটু নুন। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি কড়াইতে, বেশি তেল দেবো না, অল্প তেল দেবো। নিয়ে নিচ্ছি আদার টুকরো, আদা কুচি কুচি করে কেটেছি, রসুন কুচি কুচি করে কাটা আছে, ধনে পাতা কুচি করা আছে, পেঁয়াজ নিয়ে নিচ্ছি এরকম বড় বড় সাইজে তিনটে পেঁয়াজ, আর নিয়েছি লঙ্কার টুকরো আর দশটা। যে যেমন ঝাল খাবেন সেই মতো তার পরিমাণ মতো ঝালটা দেবেন। আমার একটু ঝালটা বেশিই দেবো। এই যে আমি এতটা নিয়েছি কুচি কুচি করে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, এটা আমি হাফ আমি এখন এতে দেবো ডালটা সেদ্ধ করার সময়, আবার হাফ আমি রান্নার সময় দেবো। তাই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। দিয়ে দিচ্ছি আদার টুকরো, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লঙ্কা। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা কুচি ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি। এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি টমেটো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা জল ঝরিয়ে রেখেছিলাম, দু রকম ডাল আমি দিয়ে দিচ্ছি। একটু সামান্য চিনি দেবেন, মিষ্টি হবে না, অথচ রান্নার স্বাদটাকে বাড়িয়ে তুলবে। ভালো করে নাড়া হয়ে গেছে ডালটা মশলার সাথে। এবার আমি কুকারে দিয়ে দেবো, কারণ তরকার ডাল কুকারে ছাড়া সেদ্ধ হতে চায় না। আমি ডালটার মধ্যে একটু গরম জল দেবো, একদম ঠান্ডা জলটা দেবো না। সেই জন্যে কড়াইয়ে মশলা ভালো করে ধুয়ে ওতে একটু গরম জল করে নিয়েছি। এই জলটা আমি এবার দিয়ে দিলাম কুকারের মধ্যে গরম জল।
কুকারে ঢাকনাটি আটকে দিলাম। আমি তিনটে সিটি দেব, তারপর এটা নামিয়ে নেব। দেখি ডালটা কেমন সেদ্ধ হয়েছে, খুলে নিচ্ছি। তিনটে সিটি দিয়েছিলাম, ও দারুণ সেদ্ধ হয়ে গেছে।
দেখতেও হেভি লাগছে।
বন্ধুরা, এরকম সেদ্ধ হয়েছে, গলেও যায়নি, অথচ সেদ্ধ হয়েছে। এরকমভাবে ডালটা সেদ্ধ করতে হবে। তাহলে এটা রান্না করে নিই। এবার তরকাটা আমি রেডি করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু রং ধরে এসেছে, দিয়ে দিচ্ছি আদার টুকরো, দিয়ে দিচ্ছি রসুনের টুকরো, দিয়ে দিচ্ছি লঙ্কার টুকরো। এবার যারা আগে থেকে ডিম ভেজে রাখবেন না, তারা এই সময়তে ডিমটা দিয়েও ভাজতে পারেন। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আর একটু লবণ। মশলা যখন অ্যাড করবেন পুরো কমিয়ে দেবেন গ্যাসের ফ্লেমটা, নাহলে সব পুড়ে যেতে পারে। এই সুন্দর গন্ধটা বেরোবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল।
কালারটা কিন্তু হেভি এসছে বলো।
হুম, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, দিয়ে দিচ্ছি এই কুকারটা মশলা লেগেছিলো ধুয়ে জল। ভিডিওটা কেউ কি স্কিপ করবেন না, সবার কাছে দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন আমি কার পর কি দিয়েছি। কারণ আমি আগে কিছু দেখাইনি, আমি রান্নার সাথে সাথেই সব দেখিয়েছি। আর একটু জল আমি দিয়ে দেবো, আর একটু আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি কসৌরি মেথি হাতে ঘষে দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, একটু ঢিলা আছে, এটা ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। এটা আমি নামিয়ে নিয়েছি। তারপরে এর ওপর দিয়ে আমি আর একটা সিক্রেট জিনিস দেব, দেখতে থাকুন। কড়াই দিয়ে দিয়েছি ঘি, বাটার। এটা গরম হয়ে গেলে, এটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। এটা ভেজে নিয়েছি আমি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওপর থেকে। পুরো একদম ধাবা স্টাইলে এক তরকা।
তাহলে আমার হয়ে গেল এগ তড়কা রেডি। দেখলেন আমি কীভাবে বানালাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আবারও দেখা অনুরোধ রইল। যারা নতুন বন্ধুরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একটাই অনুরোধ, চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, সাথে থাকুন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।